আমি ব্যক্তিগতভাবে আগামী নির্বাচনে একটা সিদ্ধান্ত নিব, বেনামাজিকে ভোট দিব না, নামাজিকে ভোট দিব। হ্যাঁ কেন না কেন বলেন, কাকে ভোট দিব বলেন? আমি বলি, ভোটটা দিব কাকে, নামাজি পাবো যাকে। কাকা গো ভোটটা দিবেন কাকে, নামাজি পাবেন যাকে। ইনশাআল্লাহ করলেন না যে ভোটটা দিবেন কাকে, নামাজি পাবেন যাকে। ভোটটা কাকে দিব? নামাজি যাকে পাবো। এবার আরো অ্যাডভান্স, ভোটটা দিব কাকে, ফজর পড়বেন যে তাকে। আরো অ্যাডভান্স, ভোটটা দিব কাকে, জামাতে ফজর পড়ে যে তাকে। কি বলছি বলেন তো? পারলে পারলে নির্বাচন কর্মীরা এর চেয়ে সুন্দর কোনো স্লোগান বলো পারলে। দাদা গো ভোটটা দিবেন কাকে, নামাজি পাবেন যাকে। দাদি গো ভোটটা দিবেন কাকে, নামাজি পাবেন যাকে। কি কাকে বলেন, বলেন আবার বলেন। আমি বলি না নামাজিকে দেওয়া, নামাজিকে ভোট দিলে এদেশে ইসলামী হুকুমত হবে, এটা আমি বলবো না। তবে এতটুকু হবে, নামাজিকে ভোট দিলে আশা করা যায় যার ফজর ঠিক তার দুনিয়া ঠিক, তার আখিরাত ঠিক। যার ফজর ঠিক, বলেন ফজর পড়বো তো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ বলেন। ষোলো বছরে আলহামদুলিল্লাহ ষোলোটা বছর তিনশো পঁয়ষট্টি দিয়ে পূরণ করেন। ষোলো বছরে তিনশো পঁয়ষট্টি পূরণ করলে যত দিন হবে, যত দিনে যত ফজর আছে। আল্লামা মামুনুল হক কি কোনোদিন ফজর ছাড়ছিল? সরমনা সৈয়দ ফজলুল করিম কি কোনোদিন ফজর ছাড়ছিল? মুস্তাক নবীরা কি কোনোদিন ফজর ছাড়ছিল? তা আমরা কার জিম্মায়? এবার যারা ফজর পড়ে নাই তারা কার জিম্মায়? তারা শয়তানের জিম্মা। এবার শয়তানের জিম্মাদাররা কেমনে পালাইছে, আল্লাহর জিম্মাদাররা কেমনে মাহফিল স্টেজে বসে? এতদিন কি আমরা বুঝছি নি এটা? অনেকেই তো আমরা আমরাও বলতাম, আপনারাও বলতেন, হুজুর শেষ তক কি হবে, হুজুর শেষ তক কি হবে, এটা কি এভাবেই চলবে, এটা কি এভাবেই থাকবে, এটা কি জীবনে কখনো পতন হবে না, এটা কি জীবনে কখনো পতন হবে না? এত ওলামা একরামের এত রক্ত, এত দোয়া, আমরা কইতাম ইনশাআল্লাহ রব ছাড় দেন, ছেড়ে দেন না, আসবেই আসবে বিজয়। কি কি আগামী নির্বাচনে একটা সিদ্ধান্ত নিব। এই যদি আপনি রাজনীতি কাজ করেন, আমি ব্যক্তিগতভাবে আগামী নির্বাচনে একটা সিদ্ধান্ত নিব, বেনামাজিকে ভোট দিব না, নামাজিকে ভোট দিব। হ্যাঁ কেন না কেন বলেন কাকে ভোট দিব? বলেন। আমি বলি ভোটটা দিব কাকে, নামাজি পাবো যাকে। কাকা গো ভোটটা দিবেন কাকে, নামাজি পাবেন যাকে। ইনশাআল্লাহ করলেন না যে ভোটটা দিবেন কাকে, নামাজি পাবেন যাকে। ভোটটা কাকে দিব? নামাজি যাকে পাবো। এবার আরো অ্যাডভান্স, ভোটটা দিব কাকে, ফজর পড়বেন যে তাকে। আরো অ্যাডভান্স, ভোটটা দিব কাকে, জামাতে ফজর পড়ে যে তাকে। কি বলছি বলেন তো? পারলে পারলে নির্বাচন কর্মীরা এর চেয়ে সুন্দর কোনো স্লোগান বলো পারলে। দাদা গো ভোটটা দিবেন কাকে, নামাজি পাবেন যাকে। দাদি গো ভোটটা দিবেন কাকে, নামাজি পাবেন যাকে। কি কাকে বলেন? বলেন আবার বলেন। আমি বলি না নামাজিকে দেওয়া, নামাজিকে ভোট দিলে এদেশে ইসলামী হুকুমত হবে, এটা আমি বলবো না। তবে এতটুকু হবে, নামাজিকে ভোট দিলে আশা করা যায় যার ফজর ঠিক তার দুনিয়া ঠিক, তার আখিরাত ঠিক। যার ফজর ঠিক, বলেন ফজর পড়বো তো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। নামাজ জিকির, নামাজ জিকির, আমরা বলেন না নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির। আরো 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 দামি বানাবো, ফজর জিকির, ফজর জিকির। যার ফজর ঠিক তার সব ঠিক, যার ফজর ঠিক তার সব ঠিক। বলেন যার ফজর আদায় হয়ে গেল আল্লাহর কসম আশা করা যায় তার জোহর আসর মাগরিব সব ছুটবে না। যার ফজর হয়ে গেল তার জোহর ছুটবে না। বলেন যার ফজর হয়ে গেল, কারণ ফজর পড়া মানে আল্লাহর জিম্মাদারিতে ঢুকে যাওয়া। রবের জিম্মাদারিতে যে ঢুকে গেল তার আবার ফজর ছুটে কেমনে, তার আবার জোহর ছুটে কেমনে? সুবহানাল্লাহ। এজন্য ফজরের নামাজে পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজে পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে। এরপরে আল্লাহ নবী বলেন, কোনো মানুষ যদি ফজরের নামাজের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, ফজরের পরে তিনবার তিনবার তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, মাগরিব পরে তিনবার তিনবার তিনবার। রাসূল বলেন কোন মানুষ যদি ফজরের পরে তিনটা সূরা তিনবার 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 পড়ে, মাগরিব পরে তিনবার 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 পড়ে, তাজজিকা মিন কুল্লি শাই, এটা তরজমা আমি এভাবে করছি, রব যেন বলেন যাও কথা দিলাম, তুমি আমার আমি তোমার।
কি শুনলেন বলেন সাইফুল সাহেব বলেন? ফজরের পরে সূরা ইখলাস কয়বার, সূরা ফালাক কয়বার, সূরা নাস কয়বার? আল্লাহ নবী বলেন তাজজিকা মিন কুল্লি শাই, তোমার আর কোনো ইবাদত ছুটতে দিব না, তোমার আর কোনো গুনাহ হইতে দিব না, তোমার আর কোনো প্রয়োজন প্রয়োজন আমি অপূর্ণ রাখবো না, আর তোমার কোনো ক্ষতি আমি করতে দিব না। সুবহানাল্লাহ। কি শুনলেন? এই জন্যই তো আলহামদুলিল্লাহ আমাদের দেশের ইমাম সাহেবদের বেতন বারো হাজার টাকা, একটা কিস্তিও নাই, আর কোনো কোনো প্রয়োজন অপূর্ণও নাই। সুবহানাল্লাহ। বাস্তব না বাস্তব? এদেশে সিএনজি ওয়ালার ইনকাম মাসে কত? জুতা সিএনজি ওয়ালার দামি না হুজুরের দামি? কাপড় হুজুরের দামি না তার দামি? ঘরে দেশি মুরগি কার ঘরে রান্না হয় বলেন না? দেশি মুরগির ডিম ছাড়া খায় না। সুবহানাল্লাহ বলেন। কি ফার্মের মুরগি খায় না, অথচ একটাও কিস্তি নাই। কেন? ফজর যে নিশ্চিত, এজন্য। বলেন ফজর নিশ্চিত করবো ইনশাআল্লাহ। ফজরের পরে কি পড়বো? সূরা ইখলাস কয়বার, সূরা ফালাক কয়বার, সূরা নাস কয়বার? দেখেন এখন বাজে দশটা ছাপ্পান্ন। পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। ছাপ্পান্নতে শুরু করছি, এখন এগারোটা, কয় মিনিট হয়েছে? এই চার মিনিট ফজরে আর চার মিনিট মাগরিবে যেই মুসলমান দিল, যে আলেমে দিন চার মিনিট সকালে দিল মাগরিবে দিল, যে ব্যবসায়ী সকালে দিল মাগরিবে দিল, যে ডাক্তার সকালে দিল মাগরিবে দিল, যে ইঞ্জিনিয়ার সকালে দিল মাগরিবে দিল, যে নেতা সকালে দিল মাগরিবে দিল, আর যে দিল না, এরা জীবনে কখনো সমান নয়, এরা জীবনে কখনোই সমান নয়। দিব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এভাবে চব্বিশ ঘন্টার জিন্দেগি আমাদেরকে আমাদের জান্নাতে কিছু না কিছু বানাবার তৌফিক দান করেন। কি ভাই, কথা কি ছিল মনে আছে আপনাদের? জান্নাতে চব্বিশ ঘন্টা কি চলছে? কি চলে? সামান পাঠাতে হবে কোত্থেকে? এখান থেকে পাঠাইতে হবে না, এখান থেকে পাঠাইলে ওখানে কাজ চলে, বিদেশ থেকে পাঠাইলে এখানে কাজ চলে, ফ্যাক্টরি থেকে পাঠাইলে এখানে কাজ চলে, হ্যাঁ ঢাকা থেকে পাঠাইলে এখানে কাজ চলে। তাইলে বোঝা গেছে এখান থেকে পাঠাইলে জান্নাতে কাজ চলে। কি ভাই, কি পাঠাইলে কাজ চলে বলেন? নেকি পাঠাইলে কি চলে? এবার একবার সুবহানাল্লাহ পাঠাইলে কি পরিমাণ কাজ চলে রব ছাড়া কেউ জানে না।
হ্যাঁ, কি পরিমাণ ডেকোরেশন হয়, কি পরিমাণ রং লাগে, কি পরিমাণ রং লাগবে হুরের গালে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের সকলকে তৌফিক দান করেন। এই মাদ্রাসাটাকে আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসাটাকে হাজি হাজি সাহেবের জীবদ্দশাতে দাওরা হাদিস পর্যন্ত পৌঁছায়া দেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসা সমস্ত পড়নেওয়ালা, পড়ানেওয়ালা, দেনেওয়ালা, মোহাব্বত করনেওয়ালা আল্লাহ তাআলা সকলকে কবুল ফরমান। এজন্য মেরে ভাইও, জীবনে দুটো সিদ্ধান্ত নিতে হবে। একটা হলো কোনো না কোনো আল্লাহওয়ালার সাথে জুড়ে থাকতে হবে। দুই নম্বর হলো আমার সন্তানকে আমি দিন শিখাতেই হবে। বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমার ছেলে মেয়েকে আমি কি করতে হবে বলেন? দিন শিখাইতেই হবে। আদনানকে হাফেজ আলেম বানাবো ইনশাআল্লাহ। ছোট মেয়ের বিয়ে করেছেন না? হ্যাঁ, আমাদের হযরত মাওলানা মুজিবুর রহমান সাহেব বলছিলেন, যারা বাবা হয়েছেন তারাও নিয়ত করেন, যারা বাবা হবেন তারাও নিয়ত করেন। অনেক সুন্দর করে বলছি না? যারা বাবা হয়ে গেছেন তারাও নিয়ত করেন, যারা বাবা হবেন তারাও নিয়ত করেন। এরপরে জীবনে কখনো সুযোগ থাকলে একসাথে তিনটা চিল্লা আল্লাহ রাস্তা লাগাবো। বলেন ইনশাআল্লাহ, বলেন বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমি চাটখিলে এক জায়গায় বয়ান করছি, মাগরিব থেকে এসা বয়ান করছি। উনিশ বছরের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন, একটা না উনিশ বছর। ওই চেয়ারম্যান সাহেব মসজিদে বসে বয়ান শুনছে। এরপরে আমি তশকিল করছি, তশকিল তিন চিল্লার চিল্লার তশকিল করছি। চেয়ারম্যান সাহেব হাত তুলছেন, এভাবে হাত তুলছেন যে আমি ইনশাআল্লাহ হুজুর জীবনে যখন সুযোগ পাই তিন চিল্লা লাগাবো। এই রাতেই ওনার ইন্তেকাল হয়ে গেছে। তিন চিল্লার নিয়তের উপরে তার ইন্তেকাল হয়েছে। বলেন একসাথে তিন চিল্লা লাগাবো ইনশাআল্লাহ। না, হাত তোলেন, তোলেন, তোলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এরপরে সামনে আসতেছে রমজান মাস, যদি সুযোগ থাকে রমজানের প্রথম কাজ হলো সিয়াম, রমজানের প্রথম কাজ হলো দিনের বেলায় রোজা। দুই নাম্বার রমজানের দ্বিতীয় কাজ হলো রাতের বেলায় তারাবি। রাতের বেলায় কি বলেন? তারাবি। তাহলে সিয়াম আর কিয়াম, তারাবিকে বলে কিয়াম, সিয়াম আর কিয়ামকে নিশ্চিত করবো ইনশাআল্লাহ। যত জোয়ান আছো সব জোয়ান নিয়ত করো। এবার রমজান মাস আর মাত্র উনচল্লিশ দিন বাকি আছে, বলো আর মাত্র উনচল্লিশ দিন। রমজানের শুভ দিন, বরকতের শুভ দিন, রহমতের শুভ দিন, একটা ফরজ সত্তর গুণে দামি হওয়ার শুভ দিন। আর শুনছেন কখনো এই আওয়াজ? অভিনব স্লোগান। আর মাত্র কতদিন? আর মাত্র কতদিন বলেন? উনচল্লিশ। আর মাত্র উনচল্লিশ দিন পরে আমেরিকার টিকিট আপনার, আর মাত্র উনচল্লিশ দিন বাকি। যেখানে যান সেখানে আর মাত্র উনচল্লিশ দিন, আর মাত্র উনচল্লিশ দিন।
আর মাত্র উনচল্লিশ দিন পরে ছেলের বিয়া, যেখানে যান সেখানে আর মাত্র উনচল্লিশ দিন, মেয়ের বিয়া আর মাত্র উনচল্লিশ দিন। তো ব্যবসায়ী তো বুঝলো আর মাত্র উনচল্লিশ দিন, হিন্দু ব্যবসায়ী, কাপড়ের ব্যবসায়ী, সেও বুঝে আর মাত্র উনচল্লিশ দিন বাকি আছে। জুতার ব্যবসায়ী সেও বুঝে আর মাত্র উনচল্লিশ দিন বাকি আছে। লেকিন যার জন্য রোজা দিল সে বুঝলো না। বলেন না বাস্তব না বাস্তব? রোজা কোনোভাবেই ব্যবসা বাড়াবার জন্য রোজা আসে নাই, না সোনাবুট বেচার জন্য রোজা আসে নাই, না খেজুর বেচার জন্য রোজা আসে নাই, না গামছা বেচার জন্য রোজা আসে নাই, না লুঙ্গি বেচার জন্য রোজা আসে নাই, না থ্রি পিস বেচার জন্য রোজা আসে নাই। রোজা আসছে শুধুই সিয়াম, কিয়াম, তেলাওয়াত, জিকির, ইস্তেগফারের জন্য। কাউসার কি বুঝছেন কিছু? কিতে বুঝছেন? মাতেও না। কিতে বুঝলেন? হ্যাঁ, যদি রব্বে কারিমের সাথে ব্যবসা করতে মন চায়, রমজানের শেষ দশকে দরজা লাগায় দাও, রমজানের শেষ দশকে শাটার লাগাই দাও, তালা লাগাই দাও, মসজিদে ঢুকি যাও, রবের সাথে একটা চুক্তি করো, দেখো রব কত দেয়। আল্লাহর কসম খায় বলছে, বুঝে না? রমজানের শেষ দশকে কি এমনি দশ বছরের বেচা কিনা একসাথে হয়? কাউসারে কোক না, সবচেয়ে বড় কাপড়ের ব্যবসায়ী কাউসার কোক না, রমজানের শেষ দশকে কি দশ বছরের বেচা কিনা একসাথে হয়? আর রমজানের শেষ দশকে শুধু একটা রাত আছে, ওই রাতে যদি বেচা কিনা করতে পারো চুরাশি বছর চার মাসের থেকে বেশি বেচা কিনা হবে। সুবহানাল্লাহ বলেন। লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। আচ্ছা, পাঁচ বছরের বেচা কিনা রমজানের শেষ দশক হয়? হ্যাঁ, তিন বছরের, দুই বছরের, এক বছরেরটা শেষ দশকে হয়? কে জানে, এতই না করবে। হ্যাঁ, এক বছরেরটা হয় না তো। তুমি আমার লগে আইও, আমার রমজান মাসে এতেকাপ করো, আর হাসরের ময়দানে আমি দেখায় দিব চুরাশি বছর চার মাসের থেকে বেশি হয়েছে। এবার আমার কথা না রবের কথা? এই নাজমুল, তুই তো মুদি দোকানের চক্করে এতেকাপ বাদ দিছস। হ্যাঁ, দাঁড়াও, কিতা করবা বুঝাই কও। মুদি দোকান থুইয়া, মুদি দোকান থুইয়া যদি ওয়াদা করতে পারো আর করতে পারো, বড় মুদি দোকান যদি ওয়াদা করতে পারো, করতে পারো তো লিখিল চুরাশি বছর চার মাস।
চুরাশি বছর চার মাস নয়, খাইর মিন আলফি শাহর। রাসূল জিবরিলকে জিজ্ঞেস করলেন, জিবরিল ওমা হুয়া খাইর মিন আলফি শাহর, চুরাশি বছর চার মাসের চেয়েও বেশি, ওই বেশিটা কদ্দূর? জিবরিল বলেন এটা রব ছাড়া কেউ জানে না। মৌলানা কাউসার, আজীব এক আয়াত মনে পড়ছে, আম হাসিবাল্লাযীনা ইজতারাহুস সাইয়্যাত আন নাজআলাহুম কাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। যারা ঈমান আর আমল বানায়, যারা ঈমান আর আমল বানায় না, যারা নেকি করে আর যারা নেকি করে না, রব্বে কারীম বলেন যারা নাফরমানি করে তারা কি মনে করে আছে আমি ঈমান আমল ওয়ালাদের সাথে যে আচরণ করি তাদের সাথে সে আচরণ করব? কশিন কালেও নয়। বলেন না কি নয়? বলেন কশিন। রমজানের শেষ দশকে ব্যবসা, ওই ব্যবসায়ীরা কি মনে করে যারা রমজানের শেষ দশকে ইতিকাফ করবে ওদের সাথে যে আচরণ করি এদের সাথে আচরণ করব? কখনো নয়। বুঝেন না কথা কি বলছি? কন তো কি কইছি? কন কন ইতিকাফ করে আর কখনো সমান নয়। রবের আচরণ এদের সাথে এক সমান হবে না। মনে হয় বুঝেন না। সাইফুল সাহেবের কি করা ইতিকাফ করে নিয়ত আছে নি? কবে? হ্যাঁ, আর কে কে নিয়ত আছে? যে হাত নিয়ত তো আছে, এরপরেও তো আছে, নিয়ত তো আছে। বলেন নিয়ত তো আছে, নিয়ত আছে কয় না, কয় নিয়ত তো আছে, নিয়ত তো আছে না। আপনার কি আছে? মানে কি খালা তো বোন আর বোন বুঝি এক কথা। নিয়ত তো আছে, বলেন নিয়ত আছে। আজীব বিষয়, মুরব্বীরা কোন নিয়ত তো আছে নি, কি আছে? কিসের নিয়ত আছে? শেষ দশকে কি মুস্তাকিল একটা সূরা, রব পরিপূর্ণ একটা সূরা নাজিল করেছেন, ওয়াল কদর ওমা আদরাকা মা, পড়েন না, ওমা আদরাকা মা লাইলাতুল কদর। এবার নিজেই জবাব দিচ্ছেন, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। হাজী সাহেব নিয়ত করি ফেলান। হাজী সাহেব তোমরা আব্বুর খেদমত করবে, নিয়ত করো। তুমি ওমর আমার সাথে করবে, অথবা আব্বু সহ আমার সাথে করবে, আর তুমি খেদমত করবে। বলেন না ইনশাআল্লাহ। এবার নিয়ত তো আছে না, নিয়ত আছে? এইবার এবার তো বদলেছে। কাউসার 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 কিসের নিয়ত? আচ্ছা আল্লাহ যাক তো বাদ দিছি একটু কাজ।
আল্লাহ আমাদেরকে হেফাজত করে। আর কোন শব্দ দিয়ে বললে আমরা যে করতাম আল্লাহই জানে, আল্লাহই জানে। আল্লাহর নবী জীবনে কখনো এতেকাফ ছাড়েন নাই। সুবহানাল্লাহ। আমার সাথে রাসূলের কি পরিমাণ মহাসম্পর্ক আমি জীবনে কখনো করিনি, আমি ইনশাআল্লাহ জীবনে কখনো ছাড়ব না। বলেন ইনশাআল্লাহ। রমজানে যারা হাফেজ নন, কোরআন শরীফ পড়তে পারেন, তারা তিন খতম কোরআন কারীম দিবেন, নিয়ত করেন। কয় খতম? না, আবার আপনি হাফেজ কয় খতম? আপনি কি হাফেজ? কয় খতম? হাফেজ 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 ধরুন তিন খতম। হাফেজ পড়বে দশ খতম, হাফেজরা পড়বে দশ খতম, আমরা গায়রা হাফেজরা পড়বো তিন খতম। রমজান দিছে শুধু সিয়াম, কিয়াম, তেলাওয়াত। সুবহানাল্লাহ। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মানে কোরআন, কোন রমজান মানে ব্যবসা নয়। যদি আল্লাহ আমার একটা ব্যবসা দিত, বড় কাপড়ের ব্যবসা আমি হইতাম, আমি চ্যালেঞ্জ করতাম পৃথিবীকে, রমজানের এক তারিখে তালা লাগা দিতাম, কাউসারকে এর লেগে দিতাম না অন্য এর লেগেই তো আপনি হন নাই। আমি রমজানের এক তারিখে তালা লাগাই দিতাম, যাও সব ছুটি যাও, রমজান রবকে নিয়ে থাকবো, যাও। কি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জন্য রমজানে আমি দুই কাজ করি, শুধু দুই কাজ, উমরা এবং এতেকাফ, ব্যাস শেষ। আলহামদুলিল্লাহ। মদিনাতে গিয়ে তো তাওয়াফ করি, সৌদি আরবে গিয়ে তাওয়াফ, মক্কা শরীফে গিয়ে তাওয়াফ করি, তেলাওয়াত করি, আর বাংলাদেশে এতেকাফে তেলাওয়াত করি এবং তাফসীর করি, শেষ। মসজিদে চব্বিশ ঘন্টা কোনো না কোনো সুগলে আলহামদুলিল্লাহ বলে। যদি সুযোগ থাকে সুদর্ণপুর মাদ্রাসা এতেকাফ করবে, না পারলে দেশের নিজের মাধ্যমে মসজিদে এতেকাফ করবে। এরপরে সুযোগ থাকলে রমজানে রমজানে এক ট্রাক চনা বুট কিনবেন রমজানের আগে কিনে এক মাদ্রাসা দশ কিলো দশ কিলো করে আশেপাশে সব মাদ্রাসাগুলোতে দিয়ে আসবেন। এবার ইনশাআল্লাহ একবার করে দেখেন না, রিয়াদের দুলাভাই একবার করে দেখেন না। এক ট্রাক খেজুর কিনবেন, এক ট্রাক খেজুর কিনে এক প্যাকেট এক প্যাকেট সব মাদ্রাসা আস্তে আস্তে তুলে দিয়ে আসবেন। ইন্নালিল্লাহ করেন, কাসার ইন্নালিল্লাহ করেন, ইনশাআল্লাহ যখন আসে না তো ইন্নালিল্লাহ করলে তো আসে।
এই মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন, মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আল্লাহ হাজী সাহেবকে পূর্ণ সুস্থতার জীবন দান করেন। প্রত্যেকে নিয়ত করেন এই রমজানটাকে দামি বানাবো ইনশাআল্লাহ। কমপক্ষে সত্তর হাজার বার কালেমায়ে তৈয়বার একটা নিয়ত করে ফেলেন যে এই রমজানে আমি সত্তর হাজার বার কালেমায়ে তৈয়বা খতম করবো ইনশাআল্লাহ। আচ্ছা, এটাকে যদি কেউ টার্গেট বানায় তো সে আর দোকানে বসার সময় পাবে? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, এই মাদ্রাসাকে কবুল করেন। আল্লাহ এই মাদ্রাসাকে দাওরা হাদিস পর্যন্ত পৌঁছায় দেন, হাজারো লাখো মানুষের হেদায়েতের জরিয়া করে দেন। আল্লাহ হাজী সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করেন। হাজী সাহেবের আব্বা আম্মার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। হাজী সাহেবের সব ভাইদেরকে আল্লাহ তাআলা, বোনদেরকে, বোন আছে না, ভাই বোনদেরকে আল্লাহ তাআলা সুস্থতার হায়াত দান করেন। পুরো খানদানকে আল্লাহ তাআলা কবুল করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। একটু দোয়া চান, মাইকটা দেন একটু, যেমন আছেন আপনি বইয়ে একটু হাজী সাহেব একটু দোয়া চাইবে ইনশাআল্লাহ। এই মাঝে লাগে একটা দোয়া চান, মাঝে লাগে কিছু করবেন, আল্লাহ যেন এই হায়াত আমরা দেয়, দোয়া চান, এরপরে দোয়া হবে ইনশাআল্লাহ। দাও দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই মাদ্রাসা তো আপনাদের মাদ্রাসা, এটা আমার না। আপনারা হুজুর যেভাবে বলছে আপনাদের বাচ্চা দিয়া জান দিয়া মাল দিয়া সহযোগিতা করবেন এবং দোয়া করবেন আল্লাহ পাক যেন এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কায়েম রাখে।
আমিন
মাদ্রাসা জরুরত আল্লাহ পাক পুরা করে দেয়, এই দোয়া চাই। আর আমি অসুস্থ মানুষ, আল্লাহ পাক যেন আমাকে সুস্থ হায়াত দান করে, এই দোয়া চাই।
আমিন আমিন
আমার আব্বা আম্মা, আমার প্রতিবেশী যারা আছে, আমার বংশে যারা আছে, আল্লাহ পাক সবাইকে মাফ করে দেয়, সমস্ত উম্মতকে মাফ করে দেয়, সমস্ত খানদানকে আল্লাহ মাফ করে দেয়, ওলামাকে আল্লাহ পাক হেফাজত করে।
আমিন আমিন আমিন
এই দেশে যদি ওলামা কেউ না থাকে নষ্ট হয়ে যাবে, কারণ ওলামাকে দিনের রকেট, দিনের বাতি, ওদের ওরা জরুরি।
আমিন।
আমাদের মতো লোক, আমাদের মতো লোক যদি মারা যায় দেশে কিছু হবে না। ওলামা ওলামাকে যদি আল্লাহ বাঁচায় রাখে, এদের দ্বারা দিন জিন্দা হবে, এদের দ্বারা দুনিয়া শান্তি হবে, আখিরাত শান্তি হবে। আল্লাহ পাক ওলামাকে নবীতে এম দিয়া এলেম দিয়া বিশেষভাবে সম্মানিত করছে। দুনিয়ার কোন জাতি এই ওলামাদের সম্মান দেখাইতে পারবে না। আল্লাহ পাক কাল হাসরের মাঠে ওলামাদেরকে সম্মানের মুকুট পরাইয়া, একত্রে মুকুট পরাইয়া জান্নাতে দাখিল করে শুরু করে দেবে।
সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দোয়া হবে বাবা। হ্যাঁ, সন্দীপ হিসেবে হুজুর দামাত বারাকাতুহু, হযরত মাওলানা ওমর ফারুক সন্দীপী দামাত বারাকাতুহু অসুস্থ, আল্লাহ তাআলা হুজুরকে পুরা পুরা শেফা দান করেন।